আমি জেসমিন আক্তার, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে টোয়েন্টি ব্যাচ বলছি। আমরা আমাদের এখানে অবস্থান করছি আমরা দুই দিন যাবৎ নীরবতার সাপেক্ষে আমরা হচ্ছে আন্দোলন করে গেছি, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমাদের সাথে কোনোভাবে যোগাযোগ করা হয় নাই। আমাদের পর্যাপ্ত ক্লাসরুম নাই, পর্যাপ্ত টিচার নাই, আমাদের ল্যাব ফ্যাসিলিটি আমরা পাচ্ছি না। এর ফলে আমরা আইইবি অ্যাক্রিডিটেশন থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এর ফলে আমরা কোনো ডিজাইন করতে গিয়ে আমরা হচ্ছে আমাদের সাইন করতে পারছি না এবং আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন করতে গেলে চাকরির ক্ষেত্রে আমাদের আমরা ঠেকেই পড়তেছি আর কি। এক্ষেত্রে এক্ষেত্রে আমরা নামের আগে ইঞ্জিনিয়ার ইউজ করতে পারতেছি না। আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মতো পড়াশোনা সেম পড়াশোনা করে আসতেছি, কিন্তু আমরা আমাদের নামের আগে ইঞ্জিনিয়ার কথাটা লিখতে পারছি না। আমাদের আমরা জানি হাজী দানেশে প্রচুর পরিমাণে বিদেশি শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসে, কিন্তু তারা এখানে আসে একটা ডিগ্রির জন্য, একটা সার্টিফিকেটের জন্য। তারা নিজেরাও প্রপার কোনো শিক্ষা নিতে পারছে না, তারা ল্যাব ফ্যাসিলিটিস পাচ্ছে না, তারা পর্যাপ্ত পরিমাণে শিক্ষা পাচ্ছে না। এর ফলে তা আমাদের ভাবমূর্তিটা নষ্ট হচ্ছে বাংলাদেশে।
Hello, namaste. I'm Sauga Shrestha. I'm currently I'm from Nepal and I'm currently studying uh, Civil twenty batch in Haji Mohammad Danesh Science and Technology University. During study in this university, I uh, as a foreign student, we have faced a lot of problem, and the problems are like there are insufficient teachers and there is lack of uh, proper lab and lab equipments.
আমি আতিক শাহরিয়ার তাজ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিশ ব্যাচের স্টুডেন্ট। তো বিগত পাঁচ বছর ধরে আমরা হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হয়েছি। আমাদের যখন এখানে ভর্তি করানো হয়েছে তখন আমাদের সার্কুলার সুন্দরভাবে বলা ছিল যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে ক্লাসরুম, ল্যাব রুম, টিচার এবং ল্যাব টেকনিশিয়ান সহ যত ধরনের ফেসিলিটি লাগে আমাদের ডিগ্রি নেওয়ার জন্য, এটা তারা আমাদের বিশ্ববিদ্যালয় থেকে প্রোভাইড করবে। এই প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে ভর্তি করানো হয়েছে। কিন্তু আজ পাঁচ বছর চলে যাচ্ছে, আমাদের নিচে আরো চারটা রানিং ব্যাচ আছে। এদেরকে এদেরকে প্রপারলি আমাদের প্রশাসন না ক্লাসরুম দিতে পারছে, না ল্যাব দিতে পারছে, না টিচার সংকট দূর করতে পারছে। অথচ তারা আবারও নতুন নতুন ব্যাচ ভর্তি করতেছে। তো যেহেতু আমাদের এই সংকটগুলো এখনো স্থিতিশীল আছে, তো এই জন্য আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি। আমাদের মূল দাবিগুলো হচ্ছে যে আমাদের একটা ডিপার্টমেন্ট প্রায় দশ বছর পুরনো হয়ে যাচ্ছে। একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট দশ বছর পুরনো হয়ে যাচ্ছে, কিন্তু তবুও সেই ডিপার্টমেন্টের কোনো ফিক্সড ফ্লোর নাই, একটা ভালো অফিস রুম নাই। আমাদের টিচাররা তাদের মানে যে টিচারদের কেবিন আছে সেই কেবিনের মধ্যে আমাদের ডিপার্টমেন্টের জন্য একটা অফিস রুম বানায় আমাদেরকে পড়াশোনা করাচ্ছে। এটা সত্যিকার অর্থে বলতে গেলে যে একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য শিক্ষার ছাড়া আর কিছুই না। আমরা এখানে অবস্থান নিয়েছি যে আমাদের যেহেতু এখন বিশ্ববিদ্যালয়ের কিছুটা সক্ষমতা আছে আমাদেরকে একটা ডিপার্টমেন্টের একটা ফ্লোর দেওয়ার মতো, তো আমাদের ক্লাসরুমগুলো একটা নির্দিষ্ট ফ্লোরে তারা বুঝিয়ে দিক, এটা হচ্ছে আমাদের প্রধান দাবি। এবং একই সাথে আমাদের যেহেতু ল্যাব নাই, যে প্রপার ল্যাব নাই, একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অন্যান্য বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো যদি আমরা তাকাই তাহলে দেখবো যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য মিনিমাম চোদ্দোটা করে ল্যাব ফেসিলিটি থাকে, সাথে ল্যাব টেকনিশিয়ান এবং অফিস সহকারী তো থাকেই।
আর আমাদের এই বিশ্ববিদ্যালয়ে মাত্র দুইটা ল্যাব আছে, যেটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টাল, একটা ড্রয়িং ল্যাব এবং আরেকটা কম্পিউটার ল্যাব সহ চারটা ল্যাব আছে, যা আমাদের ক্রাইটেরিয়া তো পূরণ করে না। একই সাথে আমাদের ল্যাবের যে ইকুইপমেন্টগুলো আছে তার মধ্যে ম্যাক্সিমামই অকেজো হয়ে গেছে। অকেজো হওয়ার অন্যতম কারণও প্রশাসনের গাফিলতি, কারণ আমাদের এই ইকুইপমেন্টগুলো বিগত দুই বছর ধরে এসে জাস্ট পড়েছিল। এখন আমরা সবাই জানি যে যে কোনো একটা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ডিভাইস যদি আমরা ফেলে রাখি তাহলে সেটা খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। তো আমরা চাবো যে আমাদের যে ল্যাব, ক্লাসরুম, এই যে সংকটগুলো আছে এগুলো খুব দ্রুত নিরসন করে দিক আমাদের হাবিপ্রবি প্রশাসন।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমাদের ডিপার্টমেন্টের আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি দ্বিতীয় দিনের মতো। আমাদের কিছু দাবি দেওয়া পূরণ, যেগুলা হচ্ছে প্রশাসনের কাছে আমাদের দীর্ঘদিনের দাবি, কিন্তু প্রশাসন আমাদেরকে এখনো সেগুলো বুঝায় দেয় নাই। তো প্রথমে আমাদের যে দাবি একটা হচ্ছে আমাদের আইবি অ্যাক্রিডিটেশন লাগবে। আপনারা হয়তো জানেন আইবি বাংলাদেশের একটা প্রতিষ্ঠান যারা ইঞ্জিনিয়ারিংকে স্বীকৃত দেয়। এই কোনো ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যদি আইবি অ্যাক্রিডিটেড না থাকে, সেক্ষেত্রে আমরা এখান থেকে পাশ করার পরও ইঞ্জিনিয়ার না, আমরা শুধু বিএসসি একটা ডিগ্রিধারী। যার দরুন আমরা এখানে কোনো ইঞ্জিনিয়ারিং আমার নামের সামনে ইঞ্জিনিয়ার লাগাইতে পারবো না। যা এই জন্য আমাদের প্রশাসনের কাছে দাবি আইবি অ্যাক্রিডিটেশন নিয়ে আসার জন্য যে যে কার্যক্রম দরকার এবং যা যা দরকার সেগুলো যেন দ্রুত বাস্তবায়ন করে এবং দ্রুত কাজ শুরু করে। দ্বিতীয়ত আমাদের হচ্ছে গবেষণা বা উদ্ভাবনের লক্ষ্যে যে বাইরে অনেক বাইরের প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশন করে গবেষণা কাজ চালানো যায়, আমাদের প্রশাসনের কাছে দাবি যেন এই বিষয়টাও আমাদেরকে দেখা হয়, যেন আমরা বাইরের প্রতিষ্ঠানের সাথে গবেষণা কাজ চালাতে পারি এবং আমাদের বিজ্ঞান ও প্রযুক্তিগত দিক দিয়ে আমরা উন্নতি লাভ করতে পারি।